আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা এমন একটি business নিয়ে কথা বলবো যেটি খুব কম মানুষ জানে, কিন্তু প্রোডাক্টটির চাহিদা দিন দিন আকাশ ছোঁয়া হচ্ছে। হ্যাঁ, অনেকে হয়তো বুঝতে পেরেছেন আমি কথা বলছি সাবুদানা তৈরির business নিয়ে। এটা এমন একটি ফুড প্রোডাক্ট যা বিভিন্ন উপবাসে, শিশু খাদ্যে আর বিভিন্ন স্ন্যাক্স আইটেমে ব্যবহার করা হয়, তাই এর মার্কেট সবসময় স্থিতিশীল বললেই চলে। তাহলে চলুন দেখে নেওয়া যাক সাবুদানা কিভাবে তৈরি হয়, কি কি Machine লাগে, কত টাকায় এই ব্যবসা শুরু করা যায় আর মাসে কত টাকা প্রফিট করা সম্ভব। সবার আগে একটা বেসিক ধারণা দেই সাবুদানা কিভাবে তৈরি হয়। সাবুদানা মূলত তৈরি হয় কাসাভা বা শিমুল আলু থেকে। প্রথমে কাঁচা কাসাভা রুট ভালোভাবে ধুয়ে কেটে ফেলা হয়, তারপর সেই আলুগুলো ক্রাশিং মেশিনে পিষে স্টার্চ বের করা হয় আর এই স্টার্চই জল দিয়ে মিশিয়ে একটা ঘন পেস্ট বানানো হয়। এরপর এই পেস্ট সাবুদানা ফোমিং মেশিনে ঢোকানো হয়, যেখান থেকে ছোট ছোট বল আকৃতির দানা তৈরি করা হয়। এটি মূলত কাঁচা সাবুদানা। তারপর এগুলো ড্রায়ার মেশিনে শুকিয়ে প্যাকেটিং করা হয় বা বাজারজাত করা হয়। তবে আপনি যদি ডিরেক্ট কাসাভা থেকে হচ্ছে স্টার্চ তৈরি করে এরপর সাবুদানা তৈরি করতে যান, তাহলে এটা বেশ বড় একটা প্রজেক্ট বললেই চলে। ইন্ডাস্ট্রিয়াল মিনিমাম হচ্ছে আপনার খুব বড় সড়ো একটা প্রজেক্ট করতে হবে, কিন্তু এটা ছোট পরিসরেও করা যায়, কারণ এখন বাংলাদেশে কাসাভা পাউডারগুলো অ্যাভেলেবেল হয়ে গেছে। আপনি চাইলে এত ঝামেলা না করে ডিরেক্ট পাউডার কিনে সেটা হচ্ছে পানি দিয়ে মিক্স করে পেস্ট বানিয়ে ডিরেক্ট মেশিনের মাধ্যমে সাবুদানা তৈরি করতে পারেন। যারা এরকম বড়সড় পরিসরে করতে চান না, তারা চাইলে ছোট পরিসরেও করতে পারেন। এবার বলা যাক কি কি Machine লাগবে সাবুদানা তৈরি করতে। প্রথমত আপনি যদি কাসাভা থেকে ডিরেক্ট স্টার্চ তৈরি করতে চান, তারপরে সাবুদানা তৈরি করতে চান, তাহলে সবার প্রথমে আপনার একটি কাসাভা ক্রাশার Machine লাগবে। এরপর একটি মিক্সিং ট্যাঙ্ক লাগবে হচ্ছে পানির সাথে কাসাভা পাউডারটাকে মিক্স করার জন্য। এরপর সাবুদানা ফোমিং Machine লাগবে, গোল গোল দানা বা সাবুদানা তৈরি করার মূল Machine যেটা। এরপর আপনি একটা ড্রায়ার Machine লাগবে, যার মাধ্যমে দানাগুলো অর্থাৎ সাবুদানাগুলো শুকানো হবে। এরপর আপনি নর্মালি প্যাকেজিং করতে পারেন যে কোনো Machine দিয়ে। এই হচ্ছে আপনার টোটাল মেশিনারি সেটআপ। এই মেশিনগুলো আপনি সেমি অটোমেটিক এবং ফুললি অটোমেটিক প্রায় 2-3 রকমেরই পাবেন। সাবুদানা শুধু বাংলাদেশেই নয়, ইন্ডিয়া, নেপাল, ভিয়েতনাম, থাইল্যান্ড সহ বিভিন্ন দেশে এগুলো এক্সপোর্ট হয়। এ ব্যবসার বিশাল বিশাল চাহিদা রয়েছে, তাই এই ব্যবসায় এখনই ঢোকা মানে ফিউচারে বড় রিটার্ন পাওয়া। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেমি অটোমেটিক একটি সাবুদানা বা সাগো সিডস মেকিং Machine. এই মেশিনের মাধ্যমে আপনি জাস্ট দানাগুলো অর্থাৎ সাবুদানাগুলো ডিরেক্ট তৈরি করতে পারবেন। আপনার আগে একটি মিক্সার মেশিনের মাধ্যমে সাবুদানার যে পাউডারটা থাকবে, কাসাভা পাউডারটাকে পানি দিয়ে মিক্সড করে নিতে হবে, একটা পেস্ট করে নিতে হবে। এরপর এই মেশিনের হচ্ছে হোপারে পেস্টটা দিয়ে দিলে এটা হচ্ছে একা একা করে কাটিং করে দিবে। এই মেশিনগুলো বিভিন্ন প্রোডাকশন ক্যাপাসিটি বা মডেল অনুযায়ী বিভিন্ন রকমের হয়ে থাকে। মেশিনগুলো আপনি নর্মাল 220 ইলেকট্রিক লাইনে চালাতে পারবেন। এই Machine সম্পর্কে যদি স্পেসিফিকলি আপনার আরও ডিটেলসের প্রয়োজন পড়ে, তাহলে আপনি আমাদের ওয়েবসাইটটা ভিজিট করতে পারেন। সেখানে মেশিনের বিভিন্ন ধরনের ডিটেলস, Machine ভিডিও সহকারে সবকিছু পেয়ে যাবেন।
এবার বলা যাক এই ব্যবসা শুরু করতে আপনার কেমন কি ইনভেস্টমেন্ট লাগতে পারে। সবার প্রথমে বলি, আপনি যদি একদম শুরু থেকে কাসাভা রুটটা হচ্ছে স্টার্চ তৈরি করা থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত মেকিং করতে চান, তাহলে আপনাকে 1-1.5 কোটি টাকার মিনিমাম একটা প্রজেক্ট করতে হবে। কিন্তু আপনি যদি কাসাভা পাউডার থেকে শুধুমাত্র মেশিনের মাধ্যমে দানা তৈরি করতে চান, তাহলে মোটামুটি 20-25 লাখের মধ্যে এই ব্যবসা আপনি শুরু করতে পারেন। এই মেশিনগুলো বিভিন্ন প্রোডাকশন ক্যাপাসিটির হয়ে থাকে, যেমন হচ্ছে ঘন্টায় 30 কেজি, 40 কেজি, 50 কেজি, 100 কেজি বা পার ডে 1 টন, এরকম বিভিন্ন প্রোডাকশনের হয়ে থাকে, যা আপনি নিজের প্রয়োজন বা কাস্টমাইজ করে যে কোনো রকম করে নিতে পারেন। অবশ্যই ব্যবসা শুরু করার আগে ট্রেড লাইসেন্স, BSTI certificate আর ফুড সেফটি ক্লিয়ারেন্স নিতে হবে। তো দর্শক, আশা করি এখন বুঝতে পারছেন একটা ছোট্ট সাবুদানা মেকিং ইউনিট দিয়েও আপনি কিভাবে বড়সড় একটা লাভজনক ব্যবসা দাঁড় করাতে পারেন। আপনি যদি ইতিমধ্যে অলরেডি ইন্ডাস্ট্রিয়াল কোনো বেসে বা কোনো শিল্প ব্যবসা হচ্ছে নামতে চান, তাহলে আপনি অবশ্যই এই ধরনের ব্যবসা শুরু করতে পারেন। ফুড ক্যাটাগরির মধ্যে সাবুদানার চাহিদা ডে বাই ডে বাড়বে বই কমবে না। আশা করি যারা হচ্ছে ফুড ক্যাটাগরির business করেন তারা আমার থেকে বেশি ভালো জেনে থাকবেন। আজকের ভিডিওতে মোটামুটি আপনাদের একটা বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করেছি। যদি বিস্তারিত আরও অনেক ডিটেলসের প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার অথবা সরাসরি আমাদের অফিসে এসে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।